ভিডিওতে ক্লিক করছেন মানে রাইচ কুকার কিনতে আসছেন। আজকে দেখাবো হচ্ছে আপনাদের বিভিন্ন আইটেম এবং বিভিন্ন কোম্পানি, ছোট বড় মাঝারি থেকে শুরু করে এ টু জেড। সাথে পাবেন হচ্ছে গিয়ে আপনার একদম মিনি মাল্টি, ফেসবুকে ভাইরাল একটা রাইচ কুকার কুকার ফেসবুকে ভাইরাল একটা মাল্টি কুকার। এটা হচ্ছে আপনি অ্যাডজাস্ট করা লিটার হচ্ছে গিয়ে আপনার ওয়ান লিটারের একটা মাপ, বাটি কোনো খোলা যায় না। প্লাস আপনার একটা কেবল থাকবে আর সাথে থাকবে হচ্ছে একটা স্টেইনার। এটা এক নাম্বার আর দুই নাম্বার চেনার উপর হচ্ছে স্টেইনার। কিছু কোম্পানির কিন্তু আপনার লোকাল যেগুলো হয় দাম কম, সেটা কিন্তু স্টেইনার থাকে হচ্ছে প্লাস্টিক, আর এই স্টেইনার কিন্তু আপনার স্টিলের। টাইগার স্টার দেখাই দেয় ভালো করে, স্টেইনার এটা স্টিলের। দ্বিতীয়ত এটা একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট। এই যে অরিজিনাল চেনার উপর হচ্ছে আপনার এই যেটা আঠারো সেন্টিমিটার সাইজ, আঠারো centimetre electric cooker, electric multi cooker, একদম এ টু জেড সব কিছু করতে পারবেন। ভাত থেকে শুরু করে তরকারি ভাজি এ টু জেড সব কিছু করতে পারবেন। আপনার সিঙ্গেল ফ্যামিলির জন্য হলো এটা, আর যাদের আপনার একটু লোকজন বেশি তাদের জন্য হচ্ছে এটা। একটা স্টেইনার, একটা স্টিলের পট, একটা হচ্ছে নন স্টিল, একটা হচ্ছে আপনার ভাতের, একটা হচ্ছে তরকারির। সাথে পাবেন হচ্ছে আপনার একটা কেবল, একটা পট, একটা স্পুন। আর কোম্পানিটা হচ্ছে আপনার ভীষণ কোম্পানি, ভীষণ কোম্পানির একটা রাইচ কুকার। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন এখানে আছে হচ্ছে আপনার কিয়ামের, কিয়াম কোম্পানির rice cooker, same model same জিনিস, আপনার দুইটা পার্টি একই রকম। এগুলোর আপনার ওয়ারেন্টি গ্যারান্টির দিকে আসলে ভীষণের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন হচ্ছে আপনি এক বছর, কয়েল সহ এক বছর গ্যারান্টি। কিয়ামও সেম, কিয়াম কয়েল সহ এক বছর গ্যারান্টি। তারপর এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার হকিন্স কোম্পানি, এটা আমাদের ইন্ডিয়ান একটা কোম্পানি, কিন্তু দেশি ইম্পোর্টাররা ইম্পোর্ট করে। এখন ধরতে গেলে এটা দেশি। এটা রেট হচ্ছে গিয়ে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, কিয়াম নিলে দুই হাজার পঞ্চাশ টাকা, ভীষণ নিলে চব্বিশশো পঞ্চাশ টাকা। আর বর্তমানে যদি আপনার রাইস কুকারের ভিতরে সবচেয়ে ভালো একটা রাইচ কুকার কিনতে চান, এলজি কোম্পানি অরিজিনাল একটা মাল পাবেন, জিনিস আপনি জোড়া ছাড়া ফুল বডি ফিনিশিং কোয়ালিটি একদম সবকিছু একশো। এলজি কোম্পানির একটা রাইচ কুকার। আর ভীষণের যেটা দেখলাম সেটা হচ্ছে যেটা ভীষণের যেটা দেখলেন, ভীষণে কিন্তু আপনার নিচে একটা, ভীষণের নিচে একটা জোড়া থাকে। এটা আপনার কিছু কিছু সময় আপনার পানি চলে আসলে এটা হচ্ছে আপনার জং করা যায়। এলজি কোম্পানির কিন্তু কোনো জোড়া নাই, একদম ফুল বডির মাল। আর রাইস কুকারের মেন জিনিস হচ্ছে আপনার কয়েল। রাইস কুকারের মেন জিনিস হচ্ছে কয়েল আর আপনার সুইচ। রাইস কুকারের মেন জিনিস হচ্ছে আপনার কয়েল। আপনি এলজি কোম্পানি কয়েল আপনি দুই বছর গ্যারান্টি পাবেন আর এক বছর ওয়ারেন্টি পাবেন। মোট সার্ভিস পাবেন হচ্ছে আপনি তিন বছর। তিন বছরের ভিতরে যে কোনো সমস্যা আপনার ফুল সার্ভিস পাবেন। আর এটার একটা সুবিধা আপনার, এটা হচ্ছে এলজি একটা ইন্টারন্যাশনাল কোম্পানি। আপনি আমাদের এখানে ছাড়াও আপনার কাছে বা বাড়ির পাশে যদি কোনো শোরুম থাকে, আপনি সেই জায়গা থেকেও এটা সার্ভিসিং আপনি নিতে পারবেন, মানে আপনি পেরেশানি হওয়া লাগবে না। আর দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে আপনার দুইটা পাতিল আছে, একটা নন স্টিকের, একটা হচ্ছে স্টিলের, একটা ভাতের একটা তরকারির। সাথে পাবেন একটা হচ্ছে চাউল মাপা অথবা পানি মাপার একটা পট, একটা স্পুন ভাত নাড়াচাড়ার, একটা পাবেন স্টেইনার। স্টেইনার হচ্ছে আপনি ভর্তা করার, আর এটা হচ্ছে আপনার ঢাকনা।
এই যে মোট আপনার এলজি কোম্পানির থ্রি ইন ওয়ান একটা রাইচ কুকার, তার সাথে একটা ওয়ারেন্টি কার্ড। একটা বিষয় আপনাদের অবশ্যই খেয়াল রাখা লাগবে, সেটা হচ্ছে আপনি যে জায়গা থেকে আপনার সার্ভিসিংটা নেন, আপনার ওয়ারেন্টি কার্ডটা কিন্তু মেন। ওয়ারেন্টি কার্ডটা আপনার শো করা লাগবে, তারপরে আপনি সার্ভিসিং পাবেন। আপনার যদি দোকানে ক্যাশ মেমো নাও থাকে, ওয়ারেন্টি কার্ডটা লাগবেই। ওয়ারেন্টি কার্ড থাকলে আপনি যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সার্ভিসিংটা নিতে পারবেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি কারো লাগে এই রাইচ কুকার, আমাদের ভিডিও ডেসক্রিপশন অথবা আপনার ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, আপনি দুইটাতে যোগাযোগ করবেন। বাদ বাকি ডিটেলস বা অন্য যদি আপনার কোম্পানি কোনো চয়েস থাকে, আমাদের এই কোনো কোম্পানির রাইচ কুকার থেকে শুরু করে pressure cooker, blender, room heater, আপনার charger fan, A to Z সবই পাওয়া যায়। আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিও দেওয়া থাকবে, সেই অনুযায়ী যোগাযোগ করবেন আর আদার ডিটেলস জানতে পারবেন। আচ্ছা, পিছিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।